আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সূরা আল মুমিনুন আয়াত 238 নম্বর আয়াত, সূরা বাকারা। আল্লাহ বলছেন হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ যে সালাতের হেফাজত করতে বললেন, হেফাজত বলতে কি বোঝায়? আয়াতটা কয়েক জায়গায় আসছে হেফাজত। তো সালাফরা বলছেন আল মুহাফাজাতু আন তাকুনা বিআদাইহা আউওয়ালা ওয়াক্তিহা। সালাতের হেফাজত বলতে বোঝায় আউয়াল ওয়াক্তে আদায় করে নেওয়া। কোন ওয়াক্তে? আউয়াল ওয়াক্তে আদায় করে নেওয়া। তো আজকে আসরের সালাতের টাইম হয়েছে কয়টায়? আপনার জয়পুরহাটে কয়টায়? না না না, আজান দিয়েছেন 2:30টায়, ওয়াক্ত হয়েছে কয়টায়? হ্যাঁ, 3টা 15। 3টা 15-তে ওয়াক্ত হয়েছে। আপনারা পড়লেন কয়টায়? 45-এ পড়ছেন, 45-এ পড়েছেন। তো আউয়াল ওয়াক্তের ব্যাপারে ইমামগণ বলছেন, বিশেষ করে ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াক্ত হওয়ার 15 থেকে 20 মিনিটের মধ্যে জামাত করতে হবে। ওয়াক্ত হলে আজান হবে, আর তার 15 থেকে 20 মিনিটের মধ্যে কি হবে? জামাত করতে হবে। তাহলে আমরা আজকে জামাতটা করেছি 10 মিনিট পরে হলো, তাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু বহু মানুষ এই সালাদটাই পড়ছে কয়টায়? 4:30টায়, 3:45টায়, 4:45টায়। হ্যাঁ, 4:45টায় পড়ছে। এক নম্বর। জহর কয়টায় পড়েন আপনারা? একটাই। যেহেতু এখানে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস জমিয়ত শুব্বানের দায়িত্বশীলরা আছেন, এক কথায় আলেম উলামা আছেন, সচেতন মানুষ আছেন, তাদেরকে বলবো জহরের ওয়াক্ত হয়েছে কখন? কে বলতে পারেন? 11টা 55, রাইট। 11টা 47-এ। ঢাকা থেকে আপনাদের এখানে কত দূরত্ব? 5 মিনিট। ও, তাহলে এরকম হয় 50-এর দিকে হবে। 5 মিনিট হলে 50 কি 49 হবে। 11টা 50 49। আপনারা পড়েছেন একটাই, জহরটা পড়েছেন। তো কয় মিনিট পরে পড়লেন? 1 ঘন্টা 10 মিনিট পরে, তাই না?
ফজর ঠিক টাইমে পড়েন, আসর ঠিক টাইমে পড়েন, জহরটা পারেন না কেন? জহর কি সৎ ভাই? হ্যাঁ, তো কি খালাতো ভাই? দেখেন, সালাতের হেফাজত বলতে যদি এটা আপনি করতে পারেন, আউয়াল ওয়াক্তে সালাত পড়ে নেবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আউয়াল ওয়াক্তে সালাত পড়বে, আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দেব। দুই, আউয়াল ওয়াক্তে যে সালাত পড়বে, এই ব্যক্তিরা তাদের সাথে জান্নাতে যাবে যারা প্রথম জান্নাতে ঢুকবে। আর যে দলটা প্রথম জান্নাতে যাবে তারে কোনো হিসাব নিকাশ হবে না। 3 নম্বর ফজিলত হলো কিয়ামতের মাঠে এদের কোনো হিসাব দেওয়া লাগবে না। এটা আউয়াল ওয়াক্তে সালাত পড়ার ফজিলত। এই যে একটা ফজিলত যেটা বললাম, আর একটা হাদিস বলি আপনাদের কাছে, সেটা হলো 311 নম্বর হাদিস, তাবারানি কাবিরের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে দেখলেন সাতজন লোক, কয়জন? সাতজন লোক মসজিদে ঠেস দিয়ে বসে আছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, মা আজলাসাকুম, তোমাদেরকে কিসে বসা রাখছে এখানে, কেন বসে আছে? তখন তারা বলছেন, নান্তাজিরুস সালাহ, আল্লাহ রাসূল এই ওয়াক্তের জন্য বসে আছি, ওয়াক্ত হলে কি সালাতটা পড়ে নেবে। ফাআরাম্মা, আল্লাহ রাসূল একটু দেরি করলেন জিজ্ঞেস করার পরে। ফাকবাল আলাইনা বিওয়াজহিহি, তো আল্লাহ রাসূল আমাদের দিকে আবার ফিরলেন। মানুষ কয়জন? মাত্র সাতজন। আমাদের দিকে ঘুরে তাকায় বলছেন, হাল তাদরুনা মা ইয়াকুলু রব্বুকুম, তোমরা কি জানো তোমাদের রব তোমাদেরকে নিয়ে কি বলছে জানো? লোক কয়জন? সাতজন। তে তাদেরকে নিয়ে আল্লাহ কি বলছেন এইটা আল্লাহ রাসূল বলার জন্য বলে আমাদের দিকে ঘুরলেন। বলছে, আমরা তো জানি না আল্লাহ আমাদের ব্যাপারে কি বলছেন। ইয়াকুলু রব্বুকুম, তোমাদের রব বলছেন, মান সাল্লা সলাতা ওয়া হাফাজা আলাইহা, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে এবং সালাতকে হেফাজত করে, আন্না লাহু আলাইয়া আহদ, ওই ব্যক্তির জন্য আমার অঙ্গীকার হলো আন উদখিলাহুল জান্নাহ, আমি তাকে জান্নাত দান করব। এই লোকগুলো মাত্র সাতজন, সাতজন লোক অপেক্ষা করছে যে ওয়াক্ত হলে সালাত পড়ে নেব। তাদেরকে নিয়ে আল্লাহ কথা বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বললেন যে তুমি তাদেরকে জানায় দাও, যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত পড়বে এবং সালাতের হেফাজত করবে, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ প্রতিজ্ঞা করেছেন তাকে জান্নাত দান করবে। আমরা যদি এই হাদিসটার উপর আমল করতে পারি, ক্ষতি হবে না উপকার হবে? উপকার হবে। অন্যরা, আমাদের দেওবন্দি বেরলভী ভাইরা, তারা তো মেরেই ফেলে দিছে, তাদের দলে আমরাও যোগ দিয়েছি, তাই না? তো কাউকে না কাউকে এই ভূমিকাটা রাখতে হবে, এই ঝুঁকিটা নিতে হবে। ওয়াক্ত হবে, আজান হয়ে যাবে। বহু মসজিদে হয়, বহু মসজিদে। আমাদের মাদ্রাসা মসজিদে একটা ঘটনা আপনাদের বলি। ওয়াক্ত হবে, আজান হবে, কিন্তু মাদ্রাসার ক্লাসের টাইমটার সাথে কি মিলছে না। এখন আজান হচ্ছে 11:50-এ, কিন্তু ক্লাসটা হয় 12:15 পর্যন্ত। এতগুলো ছাত্র আজানের পরে মসজিদে যাওয়া। দেখুন, প্রিন্সিপাল আমার আব্বাকে বলছে যে আব্বা, টাইমটা একটু, সালাতের টাইমটা একটু দেরি করলে ছাত্ররা অংশগ্রহণ করতে পারে। তো আব্বা বলছেন যে না, তুমি ক্লাসের টাইম চেঞ্জ করো, মসজিদের টাইম সাথে কারো টাইম চলবে না। কথা কি বুঝতে পারলেন? এটা চলবে না। শেষে 8টার ক্লাসটা নেওয়া হয়েছে 7টায়। এই মুরব্বী বলছে না, তোমার সাথে আপোষ করা যাবে না, ওই ক্লাসের কারণে সালাতের টাইম আলাদা হবে। যেদিন শুনছেন যে সাহারির আজানটা সুন্নাত, এই সুন্নাটাকে মেরে ফেলে দিয়েছে। খুতবায় আলোচনা শুনে ওই দিনই মুয়াজ্জিনকে বলছে, ফজরের আজানের 1 ঘন্টা আগে সাহারির আজান দিবা, আজ থেকে শুরু করবা। বুঝেননি কথা? সারা বছর তাহাজ্জুদের আজান চলে, এটা কি জানেন আপনারা? মক্কা মদিনা চলে, কিন্তু বাংলাদেশেও চলে, এটা জানেন না তো, তাই না? ও বলে দিয়েছিল মুয়াজ্জিনকে, ফজরের ওয়াক্ত হওয়ার 1 ঘন্টা আগে আজান দিয়ে দিবা, সাহারির আজান চলবে, সারা বছর চলবে। একদম থানার ওসি আমাকে বলছেন একদিন যে আপনাদের ওখানে নাকি অনেক রাত্রে আজান হয়। আমি বললাম যে আপনার সমস্যা? আমার কিছু, আমি অনেক দূরে থাকি। তা আপনি বলছেন কেন? সমস্যা যাদের হওয়ার কথা তারাই না বলবে। বুঝেননি কথা? বলছে না, মানুষ অনেক বলে তো আমাদের ওখানে অনেক রাত্রে আজান হয়, ওটা তাহাজ্জুদের আজান হয়, সাহারির আজান হয় এটা। তখন ও বলছে যে জটিল ব্যাপার, কেউ কিছু বলে না, কেউ কিছু বলে না। বললে তো আর হতো না, বন্ধ হয়ে যেত না। কোনো না কোনো একজন ব্যক্তি কি নিতে হয়, ভূমিকা নিতে হয়, উদ্যোগ নিতে হয়। কই চলছে, কেউ তো বাধা দিতে, বছরের পর বছর চলছে, কেউ তো বাধা দিতে আসে না। কিন্তু ওই সাহসটা নিয়ে এই যে চালু করেছেন, এই যে আমি বললাম বহু মসজিদে বাংলাদেশে শুরু হয়ে গেছে, একবারে জোহরের ওয়াক্ত হয়ে গেছে, আজান হয়ে গেছে, 20 থেকে 25 মিনিটের মধ্যে জামাত বহু মসজিদে, শত শত মসজিদে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। যারা অগ্রগামী হবে তারা তো নেকি পাবে ইনশাল্লাহ, পাবে না? কাউকে ওর ভূমিকা নিতে হবে, কারণ ওই প্রচলিত নিয়মে, যেমন বর্তমান ধর্ম উপদেষ্টা আফামা খালেদ হোসেন সাহেব, আমি তার জন্য দোয়া করি। এই যে একটা দীর্ঘদিনে, দীর্ঘ 54 বছরের একটা বেদাত প্রতিষ্ঠিত ছিল, সূর্য ডুবার টাইমের সাথে 4 মিনিট যোগ করা ছিল না, 3 থেকে 4 মিনিট, এইটা গত রমজান থেকে বাদ দিয়েছে না, ঘোষণা দিয়ে বাদ দিয়েছে না? কাউকে তো কি করতে হবে, ভূমিকা নিতে হবে। এই যে কাজটা করতে পারলেন, কম সাহস লাগেনি কিন্তু।
এই পাগড়িওয়ালা মুলবিরা যে অত্যাচার করে, সবগুলোকে টেক্কা না দিয়ে একবারে তোয়াক্কা না করে ঘোষণা করলেন, সূর্য ডোবার টাইম যেটা সেটাই হবে ইফতারের টাইম। অন্যরা না পারলে তিনি তো পেরেছেন। এই সুন্নাহটা যারা মানছেন সবার সমপরিমাণ নেকি তিনি পাবেন না? পাবেন। এটা সাদাকায়ে জারিয়া এটা। তো আরো হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 18,371 372 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে, মান হাফাজা আলা সালাওয়াতিল খামস আলা রুকুইহিন্না ওয়া সুজুদিহিন্না ওয়া উযুইহিন্না ওয়া মাওয়াকিতিহিন্না ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে ব্যক্তি সালাতের হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত সালাতের কি কি হেফাজত করবে? সঠিকভাবে রুকু করবে, সঠিকভাবে সেজদা করবে এবং ওযুর হেফাজত করবে, ওয়াক্তের হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জানবে এটা আল্লাহর হক, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। পরের হাদিস হলো হুররিমা আলাইহিন নার, তার উপরে জাহান্নামকে হারাম করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, 430 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নী ফারাজতু আলা উম্মতি খামসা সালাওয়াত, আমি তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ করেছি। ওয়াহিদতু ইনদি আহাদা, আর আমি একটা অঙ্গীকার করেছি, প্রতিজ্ঞা করেছি, আন্নাহু মান জাআ ইউহাফিজ আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ, যে আউয়াল ওয়াক্তে সালাতকে হেফাজত করে আমার কাছে আসবে, আমি ওয়াদা করেছি, প্রতিজ্ঞা করেছি, অঙ্গীকার করেছি, আমি তাকে জান্নাত দেব। ওয়াদাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিকুল্লিন বিজহাতুন হুয়া মুওয়াল্লিহা, প্রত্যেকের দিক আছে যেই দিকে কি হয় সে মুখ ফিরায়। ফাস্তাবিকুল খায়রাত, তোমরা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে নাও। আল্লাহ বলছেন 148 নম্বর আয়াত সূরা বাকারা, ফাস্তাবিকুল খায়রাত এর অর্থ হলো তোমরা সালাতটা দ্রুত পড়ে নাও। 615 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির লাস্তাবাকু ইলাই। যদি লোকেরা জানতো ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত পড়ে নিলে কি পরিমাণ নেকি আছে, কি পরিমাণ ফজিলত, কি পরিমাণ বরকত, কি পরিমাণ প্রতিদান আছে, সব কাজ বাদ দিয়ে আগে সালাতটা পড়ে নিত। তাহলে আমরা কেন পড়ি না? আমরা কেন পড়ি না? প্রথমে নিয়াত করতে হবে, আমি পড়ব। একজন মানুষের দিন শুরু করার প্রথম প্রতিজ্ঞা হবে, আমি পাঁচ ওয়াক্ত সালাত আউয়াল ওয়াক্তে কোন কোন জায়গায় পড়ব, আগে থেকে টার্গেট থাকতে হবে।